আপনারা দেখছেন আপনার আমাদের হেতালি বাদঘাট। আপনার বলতে গেলে এটা তরমুজের এক প্রকার মেলা হেতালি বাদঘাটে। আপনার তরমুজের মেলা বলতে পারেন আপনারা। চারিদিকে তরমুজ, পটুয়াখালী রাঙ্গাবালি সুমিষ্টি তরমুজ। আমরা আছি এখন আপনার মাহাতাব মামার দোকানে।
আমার তোমার নামে
বেচা করেন, বেচা কিনে করেন।
তোমার সাড়ে তিনশো টাকার নিচে নিতে পারতেন না। কোনটা বস? কোনটা বস? কোনটা নেবেন ভাইয়া? এটা ওটা দুশো আশি টাকা দেন।
আমার আগে করেন, আমি আছে, আমি
রে
এই মাত্র তরমুজটা বেচা কিনে হলো দেখেন। আচ্ছা, আপনি পিসে কিনছেন না কেজিতে? পিসে পিসে কিনলে ভালো। এই আমাদের মাহাতাব মামা সে পিসে বেচে তরমুজ।
ভাই কয়টা দেবেন? দেবেন কয়টা?
বকরে যান, ওইটাও যান।
ও বড় ভাই,
মামা, তরমুজের এবছর ফলন কেমন?
তরমুজে তো ফলন ভালো, কিন্তু খেতালারা হাতি ধরে
দাম, আপনার দাম কি পাইতেছেন বর্তমানে? দাম কি আপনার
প্রচুর চড়া চড়া খেতালারা প্রচুর চড়া, এদিক ওদিক মাল লই যায়।
আপনার এই তরমুজ আপনি কি পিসে বিক্রি করেন না কেজিতে?
পিছে পিছে
হুম,
ওই তরমুজ দুইশো পঁচাশি সাতাশি টাকা কেনা।
লেবারি আছে, ভাড়া আছে
হ্যাঁ,
আপনার। কোথাকার তরমুজ এগুলো? আপনার
ঠ্যাঙ্গাই শট, ঠ্যাঙ্গাই শট।
রাঙ্গাবালি উপজেলার। আপনারা গলাচিপার এখন তরমুজ মূল্য ওঠে নাই রাঙ্গাবালি। তরমুজ আপনি এগুলো পাকা না?
হ্যাঁ।
আপনারা কেউ যদি ভাই নিতে চান তাহলে চলে আসুন মাহতাব মামার দোকানে, পটুয়াখালী হেতালি বাদঘাট।